আপনি হতে পারেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু সাধারণ মানুষ কোটি কোটি টাকার মালিক নয়। আমি কোটি কোটি টাকার মালিক নই। আমি প্রত্যেকের জন্য এই ভিডিওটা বানিয়েছি, আপনার জন্য নয়। আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন।
আর আপনারা তো জ্বালাই বা কিসের?
হ্যাঁ, ফোন করে কন্টিনিউ ডিস্টার্ব করেছেন, আমার নামে কমপ্লেন করছেন, শুভজিৎ আপনাদের অ্যাপোলোতে গিয়ে ভিডিও বানাচ্ছে, আপনাদের অ্যাপোলোর ভেতরের কথা বলে দিচ্ছে। মানুষ এত বাজে হতে পারে, তার মেন্টালিটি এত বাজে হতে পারে, আমার জানা ছিল না। বাপ্পা মৌরিয়া, এই দেখো বাবাকে দেখে কিন্তু খুব ভালো লাগছে। আজকে এই বাবাকে নিয়ে দুটো কথা তো বলবোই, আর তোমাদেরকে এতদিন একটা কথা বলে এসেছিলাম না, যেই কথাটা আমি বাড়িতে গিয়ে বলবো, বাড়িতে গিয়ে বলবো, সেই কথাটা আজকের এই ভিডিওতে বলবো। প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ
সব ঠিকঠাক? ওষুধ খাওয়া হয়েছে?
হ্যাঁ।
বাহ, সবাই বলেছে কিন্তু ওই পানি বাইরে যেতে না, ঠিক আছে? মাথায় রাখা উচিত, ওই যে খাওয়া যাবে না, বাইরে বেরোনো যাবে না। যাই হোক, এখন দাদা তো ওই বেলাও ছিল না, এখন কি দাদা এখনো আসেনি?
তাহলে হাঁড়ির মধ্যে ঢেলে রেখে তো আমি আর পাচ্ছি না।
এত ভাত খাওয়া যায় নাকি?
হ্যাঁ,
এইটুকু ভাত খেতে পারবে না বল, তাহলে কিরম জ্বালাই গো।
না,
গরম ভাত
ও খেতে পারবে না মেবি, আজকে খেয়ে এসছে তো,
কি খেয়েছিস?
কি খেলাম?
ও খাবার দাবার খেয়েছে একটুখানি, ফিশ ফ্রাই ফিশ ফ্রাই,
চাউমিন খেলাম, ফিশ ফ্রাই খেলাম।
ওর জন্যই ও খেতে পারবে না একটুখানি।
সর,
আমার আমারটাও তুলে রাখো, ওর একটু হাফ করে দাও, ওর একদম হাফ করে দাও, তারপরে আমি দু চারটে কথা বলবো।
আর তুলতে হবে না, না পারবি।
ওই পাকায় দেখে নিয়েও দু চারটে কথা বলবো, প্লিজ ভিডিওটা দেখো। মাছের ঝোল আর ভাত দিয়ে খাবে।
কি দেবো? পেটি কাকে দেবো? গাদা কাকে দেবো?
পেটি আমাকে দাও,
পেটি ও খেতে খুব ভালোবাসে, পেটি খেতে ভালো।
তাহলে আমিও পেটি ভালোবাসি।
বাহ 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 বাহ, খা। আমি গান্দা, আমি গান্দা খাইতে ভালোবাসি। বাস একটা কথা বলি, আজকে অনেকে অনেক রকম নেগেটিভ কমেন্ট করেন, অনেকে অনেক রকম পজিটিভ কমেন্ট করেন, কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা হুড়কো দিতে চেয়েছিলেন আমাকে। কীরকম হুড়কো?
বাবা
অ্যাপোলো হসপিটালে আমি গেছি, আমার ভাষা একটুখানি ভুলভাল হতে পারে, মনে রাখবেন যে যাতে মানে আমার খারাপ হতে পারে ভাষা আজকে, কারণ আমার মাথা খুব গরম সেই দিন সেই দিনকের পর থেকে। মানুষ এত বাজে হতে পারে, তার মেন্টালিটি এত বাজে হতে পারে, আমার জানা ছিল না। আজকে অ্যাপোলো হসপিটালে গেছি, হ্যাঁ আমি কখনো চাঁদে যাইনি, না আমি চাঁদে যাইনি যে আমি সব কিছু মানুষকে শেয়ার করতে পারি, তবে আমাদের বাংলা থেকে প্রচুর মানুষ আছে। এই ভিডিওটা একটু ধর না আমাকে, মানে যাতে মুখটা ব্লার না হয়। বাংলা থেকে প্রচুর মানুষ আছে যারা চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে যেতে চায়, কোথা দিয়ে যাবে, কিভাবে যাবে জাস্ট জানে না তারা। আমি নিজেই জানতে পারতাম না যদি না আমার বন্ধু বান্ধব থাকতো, না না এমএলএ ফেমএলএ যার পরিচিতি থাকতো, আমি সত্যিই পারতাম না। আজকে আমি ওই ভিডিওর মারফত শুধু ইনকাম করা ধান্দা না আমার, ঠিক আছে? ভিডিওটা করে মানুষকে হেল্প করাও আমাদের মানে মেন ধান্দাই বলতে পারো, বা মেন ইচ্ছেটা বলতে পারো। তার কারণ আমি ভিডিও বানিয়েছি, কয়েকটা ফলোয়ার ওখানকার মানে হেড অফ the department, মানে এইচওডি না, ওটা হচ্ছে ওটি ডিপার্টমেন্টের যে হেড নীলকমল স্যার, ওনাকে ফোন করে কন্টিনিউ ডিস্টার্ব করেছেন, আমার নামে কমপ্লেন করেছেন, শুভজিৎ আপনাদের অ্যাপোলোতে গিয়ে ভিডিও বানাচ্ছে, আপনাদের অ্যাপোলোর ভেতরের কথা বলে দিচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, আমার নামে কন্টিনিউ কমপ্লেনের পর কমপ্লেন।
হুম।
ওই মানুষটা আমাকে মিথ্যে কথা বলেনি, ওই মানুষটাকে আমাকে নিজে তার হোয়াটসঅ্যাপে তার মুখটা আমি দেখেছি, তার বাংলার পাঁচের মতন মুখটা আমি দেখেছি। আমি বলবো যে খুব সুন্দর ড্রেস আপ পরে নিলাম, ব্লেজার পরে নিলাম, কোট প্যান্ট পরে নিলাম, মানে মানুষটা ভালো হয়ে গেলাম, সেটা না, ঠিক আছে? আপনি হতে পারেন পুরো কোটি কোটি টাকার মালিক, কিন্তু সাধারণ মানুষ কোটি কোটি টাকার মালিক নয়। আমি কোটি কোটি টাকার মালিক নই। আমি প্রত্যেকের জন্য এই ভিডিওটা বানিয়েছি, আপনার জন্য নয়। আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন,
আর আপনারা তো জ্বালাই বা কিসের?
হ্যাঁ,
আপনাকে নিয়ে তো আমরা বানাচ্ছি না, আমরা দশজনকে নিয়ে।
আপনার পছন্দ হবে না, আপনি দেখবেন না, আপনার দরকার নেই আপনার ভিডিও দেখার।
আপনার জ্বালাই বা কিসের এত?
আপনি কমপ্লেন দিচ্ছেন, আপনি চেনেন আমাকে, আপনি চেনেন আমাকে? ওই যে গণপতি বাপ্পাটাকে দেখালাম না, ওই গণপতি বাপ্পা আমাকে ওরা গিফট করেছে, তারপরে ওরা বুঝে নিয়েছে।
বাবাকে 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 গিফট করেছে, আমাদের গিফট করেছে, আমাদের ফটো তুলেছে, ফটো।
হ্যাঁ, ওই তো বাবাকে গিফট করেছে, আমাদেরকে গিফট করেছে, ঠিক আছে, আমাদের পার্সোনালি ফটো তুলেছে। ওইখানে Apollo Hospital আমি যখন যেদিন যে সময় গেছি, একজন না একাধিক মানুষের সাথে আমার মানে হ্যান্ডশেক থেকে শুরু করে পরিচিতি মানুষদের সাথে পরিচিতি হয়েছি আমি ওখানে। প্রচুর মানুষের, বাংলাদেশ থেকে শুরু করে আসাম থেকে, আসানসোল থেকে, বিরাটি থেকে, কুচবিহার থেকে, দুর্গাপুর থেকে, প্রচুর, আমি মনে পড়ছে না এত মানুষকে ওখানে গিয়ে দেখেছি।
কুচবিহার, বিহার, দুর্গাপুর
ওই স্যার নীলকমল স্যার সেটা দেখেছেন নিজের চোখে, আমাকে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট করেছে, ঋত্বিকের মাও হেল্প করেছে সেই জায়গাতে, ঠিক আছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট করেছে।
চলে আস।
আপনাকেই বলছি, আমাকে ওখানকার general manager G M Kartik sir ডেকেছিল, অ্যাপোলো হসপিটালের যিনি জেনারেল ম্যানেজার, ওনার সাথে কথা বলতে আমি চারতলার উপরে গেছি। আপনার জায়গাটা কোথায় বুঝতে পারছেন তো? আপনি এই জিনিসটা বলে আমার কিভাবে হেল্প করেছেন জানেন? আমি আপনার কাছে মানে মানে ঋণী, কেন জানেন?
আরে ভালো করেছে উনি, আপনি খুব ভালো করেছেন।
না না, উনি ভালো করে দিয়েছে, খুব ভালো করে দিয়েছে। কেন কি আপনি আপনার কাছে আমি কেন ঋণী? ওরা আমার পার্সোনাল নাম্বারটা নিয়ে নিয়েছে অ্যাপোলো হসপিটালের প্রমোশনের জন্য। তাহলে আমার খারাপ করতে চেয়েছিলেন না দাদা ভাই, উল্টে আমার ভালো হয়ে গেছে।
উনি তো ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
বুঝেছেন? কারুর পেছনে হুড়কো মারবেন না। কেউ যদি খারাপ না করে কারুর, আজকে ওই ভিডিওটা, আমার ভিডিওগুলো পরপর লক্ষ্য করবেন, ওই ভিডিও দেখে কত মানুষ, ওই নাম্বারটা যেটা দিয়েছি তাকে জিজ্ঞাসা করবেন, ওই ভিডিও দেখে কত মানুষের হেল্প হয়েছে সেটা বুঝবেন, কত মানুষ আমাকে পার্সোনালি মেসেজ করেছে সেটা আমাকে বুঝবেন। বুঝতে পারছেন? আপনি আমার সামনে ওনাকে ফোন করে কথা বলছেন, ও শুভজিৎ ভিডিও বানিয়েছে, হ্যাঁ আমি সামনে, আমার সামনে,
আমরা আমরা তো ওখানে দাঁড়িয়ে, আর সামনে মানে আমাদের সামনে, ও তো বুঝতে পারছে, উনি তো বুঝতে পারছে না।
হ্যাঁ কত বড় লাটের বাট হয়ে গেছেন আপনি। হ্যাঁ
আপনার পিছনে পাঁচটা শূন্য ডাটা দেবো, তাতে আপনার জ্বলবে।
হ্যাঁ মানে সত্যি, মানে এরকম মানুষ আমি জানি না পৃথিবীতে এত ধরনের মানুষ, তার কত টাইম, মানে মানে কত টাইম তার আমার নামে কমপ্লেন দেওয়া দরকার, কমপ্লেন দিয়েছে, কমপ্লেন দিয়ে আমার দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে।
আমাদের তো টাইমই নেই, টাইমই নেই।
দাদা হরলিক্স দেবেন, দাদা হরলিক্স দেবেন, হরলিক্স হরলিক্স দেবেন।
আর প্রমোশন হলো।
আরো প্রমোশনটা বাড়লো, আরো প্রমোশন।
হ্যাঁ ঠিক আছে, ওখানে আমার এমন কোনো ব্যক্তিত্ব নেই আমাকে চিনতে পারেনি, ঠিক আছে?
আর দেখিয়েছে তো বাবাকে, আমার
ভাতটা তুমি কম দাও। হ্যাঁ, আমি আপনাকে একদম ডিরেক্ট বলে দিচ্ছি, আপনি আমার কিচ্ছু করতে পারবেন না।
না দেখিয়েছে তো বাবাকে,
শুনে রাখুন, আমি আমার নিজের জায়গা দেখেছি, কারোর প্রপার্টিতে, হ্যাঁ ওদের প্রপার্টিতে ভিডিও করেছি বটে, এবং ওরা তাদের বাংলা ভাষীকে দিয়ে আমার ভিডিওটা দেখিয়েছেন। দেখানোর পরে তারাও বলেছে Apollo Hospital নিয়ে এই এই ছেলেটি কথা, ডক্টর আমাকে নিজে বলেছে নারায়ণাজি, ঠিক আছে?
ডক্টর দেখেছে।
আমি আপনাকে ডিরেক্ট বলে দিচ্ছি, আরও ভেতরের খবর আর কি বলবো আপনাকে, আমি কিভাবে কি করেছি, আমার ডাক্তার দেখিয়েছি, সে কি বলেছে আর বললাম না, বুঝেছেন?
একটু ভেবেচিন্তে কথা বলবেন, একটু ভেবেচিন্তে।
তাই এটা তাই যাই বলি একটু ভেবে যদি কথা বলবেন, ঠিক আছে?
কোট প্যান্ট পরলে সে ভদ্রলোক হয় না, ভেবেচিন্তে
বাহ্যিক বৈশিষ্ট্য দেখিয়েই সমস্ত কিছু বিচার হয়ে যায় না।
ভেবেচিন্তে কথা বলতে হয়।
আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, বাংলার প্রচুর মানুষ আছে যাদের টাকা অত নেই, ঠিক আছে, হতেই পারে, কিন্তু চেন্নাই অ্যাপোলো হসপিটালে প্রচুর খরচা হয়, আমি সেটা জানিয়েছি। ওখানে কিভাবে থাকবেন, কোথায় কি বাজার করবেন, কি এগুলো কেউ দেখায় না দাদা। আমি সাধারণের জন্য করেছি, আপনার মতন অসাধারণ ব্যক্তিত্বের জন্য ভিডিও বানাইনি দাদা, বুঝেছেন? আপনি পারলে আবার আমার পেছনে হুড়কো দেওয়ার চেষ্টা করবেন, সেই হুড়কোটাকে ভালোভাবে আবার নিয়ে আমি
আমি আপনাকে সরষে দিয়ে মারবো।
<laughs> যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার আর কিছু বলার নেই।
ওরম কেন? আর একজন
এই কথাটা বলতে বাধ্য হলাম আমি, আমাকে ক্ষমা করো আমার যদি আমার ভাষা যদি খারাপ লেগে থাকে, কারণ আমার অনেক বড় বড় মানুষেরা আমার ভিডিও দেখে থাকেন, আমার ফ্যামিলির প্রচুর বড় বড় মানুষেরা আমার ভিডিও দেখে থাকেন, এবং সবাইকে বলছি আমি করজোরে আবেদন নিবেদন রিকোয়েস্ট করছি, আমার ভাষা যদি আপনার খারাপ, আপনাদের খারাপ লেগে থাকে, আপনাদের কাছে আমি করজোরে মানে কি বলবো ক্ষমা চেয়ে নিচ্ছি।
লবণ
কিন্তু এই কথাটা আমি ওখানে বলতে পারিনি। যদি আবারও কখনো সমস্যা সৃষ্টি করেন উনি ব্যক্তিত্ব, শুনুন, খারাপ মানুষের সময় একবার আসে, কিন্তু খারাপ কাজ সবসময় কি আর হয় দাদা?
নিবি? খুব ভালো করেছে বলে আমি তো
হুম, আমার কিন্তু প্রমোশন আপনি করে দিয়েছেন, আমি কিন্তু জিএম এর ঘরে গিয়েছি, বসেছি, গল্প আড্ডা করেছি দাদা।
না, আমি জানতো না। আমাদের খুব ভালো হয়েছে।
পারলে পারলে ওনাকে নিয়ে একদিন চা খাবি।
যাই হোক, ইভেন ইভেন আমি আসার সময় আমাকে গাড়ির ব্যবস্থা করে দিয়েছে দাদা, বিনা পয়সায় অ্যাপোলো থেকে দাদা, বুঝেছেন? অনেক মানুষ জানতোই না যে Apollo Hospital থেকে ফ্রিতে এয়ারপোর্ট থেকে একদম Apollo Hospital অব্দি গাড়ির ব্যবহার ওনারা দিয়ে দেন, গাড়ি দিয়ে দেন, জানতোই না সেই দিনও।
কেন আমরা যেদিন আসছি সেদিনও সেদিনও ওর ভিডিও দেখে ও ছেলেটা এসছে
ঠিক আছে দাদা, দাদাই সোনা ভালো থাকবেন। যদি বউ থাকে বউকে একটু বলবেন যাতে আপনাকে একটু ভালো মন্দ খাওয়ায়, যাতে আপনার মন প্রাণ সব ঠিকঠাক থাকে, ঠিক আছে?
মধু খাবার।
লোকের পেছনে হুড়কো মারা আপনার কাজে দেয় না, বুঝেছেন? এখন হুম
কিছু মানুষ আছে তো হুড়কো দেয়া হুড়কো দেয়া।
হ্যাঁ, আমার আমার মাসিকে বলছে আমার নাকি ভাতার, এটা কোনো কথা?
ও ও
আমি যদি তাকে সামনে পেতাম, হ্যাঁ
আজকে আমার রিলসে ওই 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 একই ফেক অ্যাকাউন্ট, হ্যাঁ ওই ওই আর একজন আছে ওরা সঞ্জু,
সঞ্জু সঞ্জু আমি তাকে যদি সামনে পেতাম খুব ভালো পুজো করতাম। আমার দাদা বাড়িতে এসছে, বলছে কি যে ও এসছে কেন? এই তো ওরা এসছে আর চলে এসছে। আমার বাড়িতে আমার দাদা আসবে, কবে আসবে, কি বৃত্তান্ত আসবে, আমি পার্সোনালি বুঝে নেব।
ওটাকে
আপনি তো খাওয়াচ্ছেন না, আপনি তো রাখছেন না, আপনার তো বাড়ি না।
আপনাদের তো জ্বালা কিসের?
হ্যাঁ
আমাদের ফ্যামিলিগত ব্যাপারে এত কিছু বলার।
তারপরে আরেকজন আছে কি বাবু, কি নাম একটা বাবু, কি একটা বাবু নাম আছে, ও খুব ফালতু ছেলে একটা মহিলা আছে।
হুম হুম আর একটা চক্রবর্তী বলে একটা মহিলা আছে।
হ্যাঁ
ওরে my goodness.
উনি সবার পেছনে ঘুরতে পারে।
তবে খুব ভালো কথা, আপনি হুড়কো মারতে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। Thank you very much. আমি কিন্তু বলবো না, আমি না সত্যি।
ও না, ওনার ওনার কত ওনার কত টাইম বলতো।
আর এই হচ্ছে মাছ খেতে থাকুন, জীবনে অনেক দূরে এগোতে পারবেন। Thank you very much. অনেক কিছু বলার হয়ে গেল আজকের ভিডিওতে, আর কিছু বলার নেই আমার আজকের ভিডিওতে। Thank you very much সবাইকে, অনেক ভালোবাসা, সবার ভালোবাসা নিয়ে প্রদীপদাকে কিন্তু আমরা বাড়িতে ফিরিয়ে আনতে পেরেছি। কান্নাকাটি নিয়ে গেছি, হাসি ঠাট্টা করে আমরা বাড়িতে ফিরেছি, শুধু তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ নিয়ে। Thank you very much বলে ছোট করবো না, ধন্যবাদ।
সবাই তো আর খারাপ না,
বেশিরভাগ মানুষ ভালো, নাইনটি নাইন পার্সেন্ট ভালো মানুষ ভালো।
সব ভালো, সব ভালো।
সবাইকে নিয়ে আমাদের এই পরিবার, আমাদের এই সংসার, আমাদের সোনার সংসার, Foodie great family.
আরে আমি ছেলে মেয়েদের আমি তুই করে বলি, এটা কেন বলি?
Thank you very much. হ্যাঁ হুম
আপনি তুই বলতে পারেন না। আরে বাবা, আমি আমার ছেলে মেয়েদের আপনি বলবো? আমি যাকে যখন বলছি তুই, তাহলে নিশ্চয়ই তারা আমার ছেলে মেয়ে।
অবশ্যই এক বালতি জলে একটা ইয়ে থাকে না, রোবট না সেরকম এ।
না, আপনার ছেলে মেয়ে হতে পারে না। হ্যাঁ হ্যাঁ, না উনি উনি বলছে কি করে? আমি তো তুই বলা মানেই তোমার ছেলে মেয়েদের, নিশ্চয়ই বয়োজ্যেষ্ঠদের বলবো না, সমবয়সীদেরও।
যাই হোক, সমস্ত কিছু বলে দিলাম। আজকের ভিডিওটা এটাই, এতদিন ধরে সাসপেন্স ছিল। কালকের ভিডিওতে আবার নতুন কিছু আসবে। Thank you, good night.